টোপ তোকে গেলতি হয়তো।
বৌদি তুমি তাহলে হামসাফারকে ফোনটা করো, দিয়ে দেখা করতে বলো।
হ্যাঁ বলছি আমি এক্ষুনি।
কি হলো কি ফোনটা ধরছে না নাকি?
রিং হচ্ছে, রিং হচ্ছে। হ্যাঁ হ্যালো।
হ্যালো, কে বলছেন?
আমি বলছি গো, আমি মাঙ্গনা বেগম।
মাঙ্গেনা বেগম? ই আবার কে রে মানা?
কেন আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে? এই যে আজকে তোমাকে নাম্বার দিলাম আমি।
আমাকে আবার নাম্বার দিয়েছে কে? তুমি কে?
আরে ওই যে আট মাস থেকে ভালোবাসতাম তোমাকে আমি।
ও মাঙ্গেনা বেগম, আরে শোনা আমি তোমাকে চিনতে পারিনি শোনা।
তা চিনবে কি করে ফাঁকা মুখো ছোড়া।
গাল দিও না শোনা আমাকে।
বলছি আজকে বিকালে দেখা করতে পারবা?
হ্যাঁ হ্যাঁ সব পারবো, বলো না কোথায় আসতে হবে বলো, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এখন আসতে হবে না, হ্যাঁ বিকালে আসলেই হবে।
আরে হ্যাঁ হ্যাঁ বিকালে চলে যাবো, আমি আর কি মারছিলাম তোমাকে শোনা, আমার আর কি আর কি মারছিলাম। তা বিকালবেলা কোথায় যাবো সেটা বললি না তো শোনা।
বিকালবেলা ওই জঙ্গলের ধারে যে পার্কটা আছে, পার্কে চলে এসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঠিক চলে যাবো সময়।
কি বলে কি বৌদি?
বললে বিকালবেলা ঠিক চলে আসবো।
এইবার বৌদি তোমাকে তোমার আসল খেলটা দেখাইতে হবে, তোমার রূপ যৌবন দিয়ে হামসাফারকে ভুলি ফুসলি ওকে যাই হোক করে এমএলএর বিরুদ্ধে দাঁড় করাতেই হবে।
সে তো আমাকে করতেই হবে।
বলছি ফুটু ভাই আমার না খুব খিদ্দি পেয়েছে। আরে কাজ তোকে এখন তুমি মুড়ি ফিরে দিলাম, আবার তোর খিদ্দি পেয়ে গেছে। ও মুড়ি খেতে পারেনি ভাই, ও মুড়ি শুকনো মুড়ি কি জানা যায় বলো, খেতে পারেনি তাই ফেলে দিয়েছে। তো তোকে কি রাজভোগ এনে দেবো নাকি? আমি ওই শুকনো মুড়ি ছাড়া কিছু জুটবে না, খেলে খাবে না খেলে না খাবে। ঠিক আছে ভাই, তাহলে শুকনো মুড়ি দুটো এনে দাও, খুব খিদ্দি পেয়েছে ভাই আমার, দুটো খেতে দাও ভাই। বৌদি তাহলে বিকালবেলা তুমি টাইম মতো বেরিয়ে পড়বা, ঠিক আছে তো?
হ্যাঁ বেরিয়ে পড়বো ভাই।
হ্যাঁ কালো কুকুর, তুই খাওয়া দাওয়ার পরে আমার সাথে একবার দেখা করিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাবো।
ঠিক আছে তোরা তাহলে থাক, আমি এখন আসছি, ঠিক আছে?
ঠিক আছে যা। বলছি শোনা বউ আমার।
হ্যাঁ বলো কি বলবে?
বলছি শোনা বউ আমার, তুমি ভয় পাচ্ছ না তো শোনা?
ভয়টা আর আমার মন থেকে মুছে গিয়েছে। যতক্ষণ না এমএলএ বিকাশ দত্তকে আমি মারতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। এমএলএ বিকাশ দত্ত তোর অন্তিম সময় ঘনিয়ে এসেছে, তোকে আর কেউ বাঁচাতে পারবে না।
তোমার হাতে এখন আমাদের জীবন শোনা, তুমি আমাদের বাঁচাতে পারো একমাত্র।
হ্যাঁ বৌদি, এখন তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, তুমি পারবা বাঁচাইতে।
বাঁচাইতে তো আমাকে হবে। ওই এমএলএ বিকাশ দত্তের মৃত্যু আমার হাতেই লেখা আছে।
আমার মন ময়না।
হ্যাঁ শরীর খারাপ করছে তোর? হ্যাঁ গো মা, কেন যেন ওই পেটের ভিতর মোচড় মারছে বুঝলে, আর কিছু ভালো লাগছে না, শুধু টক খেতে মন চাচ্ছে আর ওই বমি আসছে জানো না, কিছু খাইতে পারছি না আমি। কি বলিস মা, এটা তো ভালো লক্ষণ না, তাহলে তো তোকে ওই তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দাঁড়া তোর আব্বাকে ডাক দেই। কই গো শুনছো? ও গো চুনটি বাবা, কই কই গেলে গো? এদিকে এসো, দেখে যাও কি হয়েছে গো, তোমার মেয়ে যেন কেমন করছে, তাড়াতাড়ি এসো।
সকাল সকালে বিড়ি খাওয়ার যা মজা না, কি বলবো, পুরো সেটা ভাঙ্গা।
কই গো শুনতে পেলে? তাড়াতাড়ি এসো গো, দেখে যাও, আসো। কই গো আসলে?
ও হয়ে গেল, ওরা বিড়ি খাওয়ার গান মারা হয়ে গেল। ওরা সকাল সকাল একটু এসে দুটো বিড়িতে বাড়ি দিব, বা তার ওই মুরদ নেই। লাগছে কি কপাল করে যে সংসারে পা দিয়েছিলাম, মানে জীবনটাই শেষ। দূর দূর, ভাল লাগে না আর বাড়া। ও সকাল সকালে কি হয়েছে? ওই কাওয়ার মতো এই কাক কাক করে চিল্লাচ্ছে কি জন্যে? ভাই শান্তিতে একটু বসে থাকতে দিবেন না নাকি? সকাল সকালে চিল্লা চিল্লি শুরু করে দিয়েছ। কি হয়েছে বাড়া, কি হয়েছে বলো তো দেখিনি।
ওগো দেখো না, ওই সকাল সকাল তোমার মেয়ে যে কেমন করছে, তার নাকি ওই যে বমি বমি ভাব আসছে আর ওই কিছু নাকি খেতে মন চাচ্ছে না। দেখো না কি হয়েছে তোমার মেয়ের।
এ কি ধরনের কথা, হঠাৎ করে ওই বমি বমি ভাব হবে, এসব কি ধরনের কথা? আমার কি হয়েছে গো বলো তো কি হয়েছে তোমার?
বাবা বাবা কেন জানি ওই পেটের ভিতরে গুগু করছে আর বমি বমি ভাব হচ্ছে, জানো না কিছু খেতে মন যাচ্ছে না, শুধু ওই টক খাইতে মন যাচ্ছে। আমি কি করবো এখন?
কি বলিস মা? এবার এই কাম ছেড়েছে বাড়া, এ মানে মান ইজ্জত সব শেষ আমার। ওরা কালকে কুত্তে কুত্তে দিবস গেল। এই চুটকি মা, চুটকি মা, ওই কালকে বাড়ি থেকে কই গেছিল বল দেখিনি? এই কই গেছিল? বাড়ি থেকে বের হয়েছিল নাকি বল ওকে বল। এই কাম ছেড়েছে বাড়া, আজকে মান সম্মান সব শেষ আমার।
ওই তো কোথাও যায়নি, ওই কালকে শুধু ওই প্রাইভেট পড়তে গেছিল মাস্টারের কাছে, মাস্টার মশাইয়ের কাছে প্রাইভেট পড়তে গেছিল। তবে কালকে একটু দেরিতে বাসে এসেছে জানো জানো, সকাল সকাল গেল, প্রতিদিন আসে দুপুরে, কিন্তু কালকে এসেছে ওই বিকেল চারটার দিকে। বলছে নাকি মাস্টার কালকে ওকে বেশি পড়িয়েছে।
ও কাম সেরেছে বুঝলে, ও কালকে কুত্তে কুত্তে দিবস ছিল, ওই কোথাও কালকে নিয়ে ঘুরতে গেছিল নাকি শুনুন দেখিনি? কার সাথে ঘুরতে ঘুরতে গেছিল নাকি পড়তে গেছিল? কালকে বিকেল বেলা কই গেছিল? এই সত্যি করে বলো তো, এই কালকে তুমি এই কোথায় গেছিলে?
না মানে
বুঝতে পেরে গেছি বুঝলে, বুঝলে চুটকির মা, বুঝতে পেরে গেছি বুঝলে। ওই মনে আমার মান ইজ্জত কিছু থাকলো না গো, মান ইজ্জত শেষ। ওপরে ওই কার সাথে যে কি করে এসেছে মানে লগভগ করে এসেছে কার সাথে যেন ওই কালকে কুত্তা কুত্তি দিবসে গিয়ে। সত্যি করে বলো কার সাথে তুই কালকে ঘুরতে গেছিলি? নাহলে কিন্তু ওই একবারে সেটা ভেঙে দেবো বলে দিলাম।
না বাবা, না বাবা, আমাকে মেরো না বাবা, আমি কিছু করিনি। আমি ওই ওই পশ্চিম পাড়ার পাড়ার সাথে গেছিলাম, পাড়াকে আমি ভালোবাসি জানো না, ঘুরতে নিয়ে গেছিলাম পার্কে কালকে। আমি কিছু করিনি, আমাকে কিছু করো না বাবা, প্লিজ আমাকে মেরো না।
দেখেছো চুটকি মা, দেখো ওই কাম ছেড়ে বেড়েছে বুঝলে, ওই লেওয়া জুতো ফাটার সঙ্গে গেছিল, সুরে বাচ্চারা যে ছাড়া চুলা হয়েছে ওর সাথে গেছিল এই পার্কে ঘুরতে। এই সব শেষ গো, এখন ওই গ্রামে মুখ দেখাবো কি করে? এই লেওয়া জুতো মাগিতে আমার সবকিছু শেষ করে দিলে গো।
বাবা বাবা আমি কিছু করিনি, আমাকে মেরো না। আমি পাটাকে ভালোবাসি, পাটাকে আমি অনেক অনেক ভালোবাসি, পাটা আমাকে ভালোবাসে জানো।
এ মাগি ভালোবাসা মারেছে, ও তোকে ভালোবাসে নাকি? ও লড়ছে পার্কে নিয়ে গিয়ে তোকে খেয়ে দিয়েছে বুঝলি, তোকে খেয়ে দিয়েছে। আজকে ওই লড়ছে আমার মেয়ে সর্বনাশ করে ফেলেছে, আজকে ওকে ধরতে পারলে হয় লড়ছে সেটা হাড্ডি আজকে আর একটা রাখবো না বুঝলি।
আজও বুঝি না আমি বোঝাই কেমনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, আমার মন ময়না।
বাবা লো, মনে মনে যে খুব খুশি। খুশি হবো না, আমার মাঙ্গেনা বেগম আজ দেখা করবে বলেছে। এই মাঙ্গেনা বেগম মালটা কি বলতো, তার জন্য তুই এরকম করে বেড়াইছিস? ও তোকে বুঝতে হবে না লেওরা। তুই পার্টি অফিসটা পাহাড় দে বলি তো, আমি একটু পরে আসছি। কোথায় যাবে কোথায়? এখন এমএলএ সাহেব চলে আসবে, কোথায় যাবে কোথায় তুই? বললাম তো লেওরা যাবো আর আসবো, ওরকম করছিস কেন? তাই এমএলএ সাহেব আইলে আমি কি বলবো কি? বলে দিবি লেওরা তোর হাগা লেগেছে, হাঁক দিয়েছে। যদি বলে পার্টি অফিসে পায়খানা আছে, তাহলে ওখানে না গিয়ে কোথায় হাঁক দিয়েছে? বলে দিবি পাড়ায় একজন নতুন পায়খানা করেছে, তাই এখন উদ্বোধন করতে গিয়েছিলাম। তুই থাক বলি তো, আমি ঘন্টা খানের মধ্যে চলে আসবো। হায় রে আমার মাঙ্গেনা বেগম, আমি আসছি। শালা আমাকেও কেউ ভালোবাসতে লুকিয়ে লুকিয়ে, আমি একদিন জানতেই পারলাম না।
এ শালা মরবে, একে কেউ বাঁচাতে পারবে না। দু ঘন্টা হয়ে গেল, মাঙ্গানা বেগম এখন এলো না কেন? রাস্তাঘাটে আবার কোনো বিপদ হলো না তো? ওই তো আমার মাঙ্গানা বেগম চলে এসেছে। কি গো আমার মাঙ্গানা বেগম, আস্তে আস্তে দেরি করছিলে কেন?
কোনো টোটো আসতে চাইছিল না,
কেন গো টোটো আবার আসতে চাইছিল না কেন?
বলছিল একজনকে নিয়ে যাবো না, গেলে রিজার্ভ করে যেতে হবে।
তা ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসে বসো সোনা আমার। একটা কথা বলবো সোনা আমার?
হ্যাঁ বলো, কি বলবে?
বলছি তোমাকে না এই ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে।
কি যে বলো না তুমি।
উহ, বুকের ভিতরটা শীতল হয়ে গেল। বলছি তোমার কোলে একটু মাথা দিয়ে শোবো আমি?
হ্যাঁ শো। বলছি তুমি যে আমার সাথে দেখা করতে এসছো, এমএলএ সাহেব তোমাকে কিছু বলবে না?
না না, আমি সাদা কুকুরে বলেই এসছি, আমি এক ঘন্টা বাদে আসবো।
ও তাহলে তো খুব ভালোই হয়েছে।
রে ফাটা, শুনলাম তুই নাকি বাড়া ওই কালকে চুটকিকে নিয়ে পার্কে ঘুরতে গেছিলি, কেমন কি করলি বাড়া একটু বল দেখিনি শুনি। ও বাড়া তুই ওগুলো সব করতে পারবি না বুঝলি, যা করতে পারবে ফাটাই, ফাটা বাড়া অলরাউন্ডার বুঝলি কি না, যা করে বাড়া ওই করিয়ে দেখিয়ে দেয়। ও দেখ গা গোল টোল দিয়ে শেষ করে ফেলেছে। যা শালা তোরা যা বলিস না বাড়া শরম করে বুঝলি। ও যে খেলা খেলেছিল কালকে পার্কে, পার্কে বাড়া ওরা রেকর্ড করে দিয়েছে, একজন ওরা একশো তিন গোল দিয়ে ফেলেছে জানিস কি না। যা খেলা দিয়েছি পুরো বাড়া এক রাউন্ড খেলে বাড়া পুরো সেমিফাইনালে চলে গেছে বুঝলি কি না। দেখলি বললাম না ওই ফাটা বাড়া অলরাউন্ডার, ও দেখ গে কি করে ফেলেছে দেখলি, পুরো এক রাউন্ডের সেমিফাইনালে চলে গেছে। ও বাড়া তাহলে মনে করে চুটকির জীবন শেষ বুঝলি। হ্যাঁ দেখ গে কি দেখে কি হয়ে গেছে।
ও বাড়া তুমি বাড়া লালচিটা ওকে শিখিয়ে দাও, যেদিন বাড়া ওর বাপে যে সেটা ভেঙে যাবে না, যেদিন ওই ফেসে যাবে না লালচিটা সেদিন বুঝবে। ওইসবে আমাকে টানিও না লালচা, তোমরা ফেসে গেলে কি করবে করো গা, যাও গা।
বুঝলি পচা, ওই ল্যাচটা মদনটা বাড়ায় সবসময় গাড় ভর্তি ভয় নিয়ে থাকে বুঝলি, ওর জন্য বাড়াই কিছু করতে পারি না, যে কোনো কাজ করতে গেলে আবার টুক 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 করে। এই জন্য বাড়াই কালকে পার্কে ঘুরতে গেছিলাম, ওই ল্যাচটা ওকে বলিনি, তবু ল্যাচটা কেমন যেন জানতে পারছি বুঝলি। দেখ এসে এখন টুক টুক করে শুরু করে দিয়েছে। ওরা বেশি করতে করছিস না তো, বলে নাহলে তো সেটা ভেঙে রেখে দেবো বললাম, চুপ করে থাকলে ল্যাচটা। আমি করছি বাড়াই আমার গেছে, তোর কি সমস্যা ল্যাচটা? ও তুই ঠিকই বলছিস বুঝলি, ভয় করলে কোনোদিন জয় করতে পারবি না, ও ল্যাচের কথা তুই শুনিস না বুঝলি না, তুই যাই করছিস ভাই পুরো সেটা ভেঙে দিয়েছিস বুঝলি না। ওই এখন বেড়াই ফেসে না গেলেই হয় বুঝলি, ফেসে গেলে বেড়াই তোর সাথে বেড়াই আমরাও ফেসে যাবো। ও না না তোরা ও নিয়ে চিন্তা করিস না বুঝিস না, যা খেলা দিয়েছি বুঝিস না, ফাইনালে পৌঁছেনি, কিন্তু ল্যাচের প্রথমবার তো ও কিছু হবে না বুঝলি কি না, সেমিফাইনালে আটকে গেছে, এরপরে এবার পুরো ফাইনালটা মেরে দিয়ে চলে আসবো।
কি করবি কর লালচিটা, একটা মেয়ের জীবন নষ্ট করে দিলি তোরা, তোরা ভালো হবি না বুঝলি। তোদের সাথে থেকে ভাই আমিও দিন দিন খারাপ হয়ে যাচ্ছি, নিজের প্রতি এখন ওই গর্ভবতী হচ্ছে, গর্ভবতী হয় না রে ভাই, হয় না।
দূর দূর, এবারে তোর ওই কথা শুনে এবারে মন মনটা নষ্ট হলো, একটা আবার থাকবো না, মুড টুড সব নষ্ট করে দিল লালচিটা। ভাবছিলাম এসে আড্ডা মাড্ডা দিবো, লালচিটা ওই গান মান কথা বলে জ্ঞান দিচ্ছে লালচিটা। থাক এই ক্লাবে থাকবো না, এবার বাড়ি যাবো চল, আবার যে বাড়ির দিকে যাই চল।
হায় রে কত সুন্দর আমার মেয়েটাকে রে ভাই, কত সুন্দর মেয়েটা আমাকে নষ্ট করে দিচ্ছে। লালচিটাকে এবারে গ্রামে মুখ দেখাবো কিভাবে, মান ইজ্জত বলে সব ধুলোয় মিশে গেল। লালচিটাকে আজকে ধরতে পারলে হয়।
ফাটা ফাটা, ওই দেখ ওই দেখ, ওই বেলা চুটকির বাবা ইচ্ছে, তোর শ্বশুর আব্বা আসছে বাইরের দিকে।
শ্বশুর আব্বা লাজুরা তোর গাড় মারতাচ্ছে রে, পাটা তোর গাড় মারতাচ্ছে। লাজুরা মেয়ের জীবন ধ্বংস করছিস তুই, ও তোকে ছাড়বে মনে করছিস? ওরা দেখ যে আগে মাকে আসছে, ও লজ্জা তোর আজকে শ্যাডো ভেঙে হাতে ধরে দেবে।
এবার এবার বাড়া এখন কি হবে? এ লজ্জা মনে হচ্ছে ফেসে গেছে বাড়া। এবার এখন কি হবে আমাকে? এবার বাঁচা বাড়া, তোরা আমাকে বাঁচা।
বাঁচা বাঁচা মারাচ্ছে, ও বাড়া নিজে বাঁচলে বাপের নাম। লজ্জা একটা মেয়ের জীবন ধ্বংস করছে বাড়া, তুমি কত বড় নিচে নেমে গেছো। লজ্জা এই থাক আমি ভাগি, নিজে বাঁচলে বাপের নাম বাড়া, আগে নিজের জীবনটা বাঁচাই।
এ বাটা, এবার তুই একটু এদিকে দেখ বুঝলি না, আমার বাঁচা বেড়ায় কাজ আছে বুঝলি, আমি একটু যাই বুঝলি না, হচ্ছে একটু দেখ দেখ থাকবে দেখ। এ মা, এবারে সবাই দিকে আমাকে রেখে চলে গেল। এবারে যে বেচা মেসে গেছে বাড়া, আমি আজকে কি হবে আমার? আজকে মনে হয় সেটা ভেঙে হাতে দিয়ে দিবে।
এ শুয়োরের বাচ্চা ফাটা, লেজুরা একটা দিনের জন্য আমার মেয়েকে নিয়ে গিয়ে লেজুরা খেয়ে দিয়ে প্রেগনেন্ট করে দিলি। লেজুরা তুই আমার মেয়েকে হয় বিয়ে করবি, নাহলে বাড়া তোর শ্যাডোর হাড্ডি ভেঙে হাতে ধরে দেবো আজকে।
এ মা কাকু, এ মা কাকু, আমি কিছু করিনি গো, আমি বিয়ে টিয়ে করতে পারবো না, আমার বাচ্চা জানলে আমার আমার বাবা আমার সেটা ভেঙে দিবে গো, আমি বিয়ে টিয়ে করতে পারবো না গো, আমাকে মাফ করে দাও গো।
তবে রে শুয়োরের বাচ্চা, লেজুরা ওই আমার মেয়েটা লকবক করার আগে এসব কথা মনে ছিল না? লেজুরা আমার মেয়েটাকে জীবনটা নষ্ট করে দিলি, এখন ওকে বিয়ে করবি কে? ওবারে তুই ওই বিয়ে করবি, নাহলে পরে তোর লেজুরা তোর বিচিগুলো হাতে দিয়ে দেবো আজকে লেজুরা তোকে আমি।
এ কাকু, কাকু আমাকে ছেড়ে দাও গো, আমি আর কোনোদিন তোমার মেয়ের আশপাশ যাবো না, লজ্জা আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন যাবো না।
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা অগম কুগম করে ফেলে এখন বলছি যাবে না। লজ্জা আমার মেয়ে যে এখন প্রেগনেন্ট হয়ে গেছে, লজ্জা আমার মেয়ের জীবন নষ্ট করে দিয়ে দিস তুই। লজ্জা তোকে আমি ছাড়বো মনে করছিস?
এ মা কাকু ছেড়ে দাও গো, ই লাগছে গো কাকু, ছেড়ে দাও গো, ছেড়ে দাও।
মানে আমার চ তোর বাপের কাছে চ, আজকে মানে তোর তোর আমার মেয়েকে বিয়ে করতে হবে। লজ্জা আমার মেয়ের জীবনটা তুই নষ্ট করে দিয়েছিস, চ আজকে তোর বাপের কাছে চ।
না কাকু না, না কাকু আমাকে ছেড়ে দাও কাকু, আর বলবো না গো কাকু, ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও।
কি রে সাদা কুকুর, তুই একা? হামসাফার কোথায়?
ওর হাগা লেগেছে বড় ভাই, তাই হাইক দিয়ে গিয়েছে, কিন্তু শালা সে দু ঘন্টা হয়ে গেছে হাইক দিয়ে গেছে, এখন আসার নাম নেই।
কেন বে, পার্টি অফিসে তো পায়খানা করা ছিল, তখন হাইক না গিয়ে আবার কোথায় গিয়েছে হাইক দিয়ে?
বললো কার বাড়িতে নতুন পায়খানা হয়েছে, তাই সেখানে উদ্বোধন করতে গিয়েছে।
নতুন পায়খানা হয়েছে তার বাড়িতে উদ্বোধন করতে গিয়েছে? পায়খানা উদ্বোধন আবার কি করতে চাই রে মারা? আর কিছু বলেছি তোকে ও?
না বড় ভাই, আর তো কিছু বলেনি, কিন্তু সে সকাল থেকে মাঙ্গেনা বেগম মাঙ্গেনা বেগম কইছে, খুব হাসছে।
সেটা আবার কে রে মারা?
জানি না বড় ভাই, কালকে একটা মেয়ে এসেছিল তোমার খোঁজ করতে।
আমার খোঁজ করতে একটা মেয়ে এসেছিল? তারপর তারপর
তারপর মেয়েটার হামসাফারে বোন প্যানে গিয়ে এক ঘন্টা ধরে কথা বলে। তারপর থেকে হামসাফার শুধু মাঙ্গেনা বেগম মাঙ্গেনা বেগম কইছে আর হাসছে।
তার মানে মালটা নিশ্চয়ই মেয়ের সাথে দেখা করতে গিয়েছে। এই শোনবে সাদা কুকুর, চল আমার সাথে চল।
কোথায় যাবো বড় ভাই?
যেখানে বলছে সেখানে চ।
ঠিক আছে বড় ভাই চলো। ওই দেখো বড় ভাই হামসাফার।
শালা পার্টি অফিস ছেড়ে দেখে মাগির খুলে মাথাতে শুয়ে আছি বুকা দিদা পাঁচটা। এই হামসাফার, এই
আর বড় ভাই আপনি?
হ্যাঁ বে শালা, তুই পার্টি অফিস ছেড়ে দিয়ে এখানে কি করছিস তুই?
কিছু করিনি বড় ভাই, খুব গরম তো তাই একটু হাওয়া খাইছিলাম।
তা তোর পাশে ওটাকে? হ্যাঁ
ও কেউ না বড় ভাই, ও হয়তো খালাই তো বোন।
তা খালাইতে বোন, তো খালাইতে বোনের কোলে মাথা দিয়ে শুয়েছিলিস? তুই সাদা কুকুরকে বলে আসছিস, তুই হাই দিয়ে আছিস, হাই দিয়ে জানাম করতে এইসব করছিস?
কি করেছি কি তুমি এরকম বলছো কেন আমাকে?
খুব বার বেরছে নাকি বে শালা? হ্যাঁ? চুপচাপ পার্টি অফিসে তো, আর যদি কোনোদিন মেয়েটার সাথে দেখেছি তোকে সেদিন জ্যান্ত লাশ তোর পুঁতি ফেলবো আমি।
আমি এখন পার্টি অফিসে যাবো না, আমি পরে যাবো।
কি শালা আমার মুখের উপর দিয়ে কথা? হ্যাঁ সাদা কুকুর হামসাফারকে বলে দেবো, যদি এখন পার্টি অফিসে না যায় তাহলে এরকম মেয়ে দিয়ে আমার ছাল ছাড়িয়ে দেবো।
কি বলি তুই? তুই আমাকে মারবি? হ্যাঁ আয় আয় বেরিয়ে আয়, দেখি কার কত দম, আয় বেরিয়ে আয়। নে মার, নে মার, মেরে দেখ আমার গায়ে হাত দিয়ে দেখ তুই।
তবে রে শালা আমার মুখে মুখে কথা, এই নে।
চলাম, আমি যাবো না, আমি গেলে আমি কালানি খাবো।
আর লাগ দেখবি আমার সাথে, দেখ সালা আমার সাথে লাগার পরিণতি কিরাম হয়। চলো মাঙ্গানা বেগম পালিয়ে চলো এখান থেকে। সরবে সারা কুকুর, সাইড দে আমাকে।
সাদা কুকুর যে করেই হোক হামসাফারের লাশ আমার সামনে চাই।
বড় ভাই আগে আপনি ওঠেন, আপনি আগে ওঠেন বড় ভাই।
আজ হামসাফার আমার গায়ে হাত দিয়েছে, ওর কাটা মুন্ডুটা আমার পায়ের তলায় এনে দিতে হবে তোকে।
ঠিক আছে বড় ভাই, তাই হবে।
মাথা নষ্ট, এমনে আমার প্রচুর কষ্ট রে সাদা কুকুর।